হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় কলেজের বাইরে? এখন আপনাদের জন্য আমি রেখেছি একটা ব্লগ ভিডিও, রাইতের ভিডিওটা আপনাদেরকে দিব উপহার। এখন দেখবা ফেনী শহরে কত সুন্দর বাতি আছে, রঙিন কালার ঐতিহ্য বাতি আছে। এটা দেখা মানে আপনাদের পরানটা অনেক ভরে দেবে।
কথা বলতে চাইছি, তখন আমার পাশে তাদের বিয়ে হয়, তাদের হিন্দু ভিডিও। এই জন্য বয়সটা আমি এখন দিতে আছি, বাথরুমেও দাঁড়ায় দাঁড়ায় যেন কথাটা ক্লিয়ার আসে। দেখবেন এখানে কিছু মজার কাহিনী দেখবেন। এটাই হলো আমার যেমন কাজের ফাঁকে দিয়ে আপনাদেরকে একটা উপার্জন করি, তারপর একটা ভিডিও আমি বানাতে চাই। আমার একটা ভাঙ্গাচোরা বাইক আছে, তবে আমি আপনাদের অনেক মানুষ এইভাবে কাজ করে, তবে আমিও চাই এইভাবে কাজ করে আমার যেন কলিজার ভাইগুলোকে একটু ভালোবাসা দিয়ে তাদের পাশে থাকতে পারি। এখন একটু সামনে দিকে তারপর দামও একটু কম আছে। খুবই অসাধারণ আমাদের ফেনী, যেমন ফেনীতে বহুত উন্নয়ন হয়েছে। এখানে মানুষের খুবই বসবাস করা ভালো। অনেক জায়গা থেকে বিভিন্ন মানুষ এখানে কাজ করে, অনেক টাকা ইনকাম করে। আমিও এখানে কাজ করি, আমার একটু ভালো লাগে। এটা হলো দই ভাতের চক্কর। দেখেন আমার সামনে একটা দই ভাতের চক্কর। এখন আর একটু সামনে দেখবেন খুবই অসাধারণ সুন্দর। এখনই দেখবেন একটা মজা কি, ওই যে একটা সবুজ গাছ দেখা যায়, দেখছেন? ওই যে চিরি চিরি পাতাগুলা, ওইটা হইলো খাজুর গাছের চক্কর। ফেনীর খাজুর গাছের চক্কর, এটাই একটা মজা। মানে এটা প্লাস্টিকের গাছ, মানুষের দেখেন কত বুদ্ধি, অসাধারণ বুদ্ধি খাটাইছে মানুষ। ভাই, এরকম মানুষের বুদ্ধি আছে অনেক অনেক। যদি মানুষ বুদ্ধি যদি না খাটায়, তাহলে এত সুন্দর জিনিস বানাতে পারবে। এখন দেখেন অপেক্ষা করার বলে সামনে এখন আমি একটা বিরিয়ানির দোকানে যাব। বিরিয়ানি খাবেন কে কে? আসুন, আমার এই ভিডিওর ভিতরে কমেন্ট করুন, তাদেরকে বিরিয়ানির টাকা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার পাশে থাকার জন্য তাদের জন্য আমি হব ধন্য। আপনাদের জন্য আমি হতেছি ধন্য। কেন বাইরে আমার দেখি বাইরেও বিরিয়ানি দাওয়াত দিতে পারি ইনশাল্লাহ। অবশ্যই বিরিয়ানির দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন, খাবেন, আমিও চাই। এখন আমি প্রায় কাছাকাছি চলে এসেছি। এখন আমি বিরিয়ানির দোকানে এসে পড়লাম, গাড়িটা আস্তে বামে চালিয়ে রাখলাম। আমার একটু কষ্ট হয়ে যায়, আমার বাইকে কিছু মাল সামান আছে তো নামাজ পড়েছি, তাই এখন বিরিয়ানির দোকানে এসেছি। এই দোকানে খুবই সুন্দর কাচ্চি বিরিয়ানি আছে, তারপরে আপনার গরু গোস্ত দিয়ে বিরিয়ানি হয়, অনেক সুন্দর সাদা বিরিয়ানিটা, অনেক সুন্দর খাবার। তাদের আমি সবসময় করার জন্য এখানে এসে খাই। কিন্তু খাওয়া আমার একটা খুবই একটা আনন্দ। আমি অনেক আগে থেকে খাই, তারপরেও আমি ঢাকা খাই, মানে ডেলি আমি বিরিয়ানি একটা খাবো, যদিও না খাই, খুবই আমার কাছে প্রিয় খাবার বিরিয়ানি। এখন আমি গাড়ির থেকে নামিয়ে গেলাম, এখন আমি এই যে গাড়ি করলাম, ভাই বিরিয়ানি কত? ভাই করলো বিরিয়ানি প্যাকেট 200 টাকা, সিঙ্গেল হলো 100 টাকা। আমি বলি, তাহলে ঠিক আছে, আমার বাসা তো আছে, আমার ঘরে আলের জন্য, আমার বাচ্চার জন্য নিয়ে এলাম, সালামের জন্য। এই জন্য নিয়ে এলাম, সিঙ্গেল ও পার্সেল নিয়ে গেলাম, ডাবল, সরি, ভুল হতে পারে, পার্সেল নিয়ে এলাম। এবং পার্সেল নিয়ে 200 টাকা। বাইক কথা হচ্ছে একটু সময় কম, তারপরে ঘুরতেছি, অন্য গাড়ি মোবাইলটা আবার কেড়ে নিয়ে গেল। তবে গাড়ি স্টার্টের সাথে আমি লাগাইছি তো, তাই আবার নিজে আবার চাপছি, আবার দাঁড়াইলাম একটু ক্যামেরার সামনে, দেখতেছি খুবই আবার দৌড় দেয়নি কেন, আমার তো ভাঙাচুরা আছে, একটা ভিডিও করি, খুবই আমার কাছে ভালো লাগে। এই জন্য আপনাদের জন্য আমি পাশে থাকতে চাই ভিডিওটা।
তবে খুবই ভালোবাসা দিয়েছেন আপনারা আমার পাশে থাকার জন্য। আমি চাই ভাইগো ভালোবাসা পাই, তাই ভাইগোর জন্য আমি অনেক কিছু দোয়া করে চাই, দোয়া করতে তাদের জন্য আমি কিছু করতে পারি না। আপনারা সাপোর্ট দিলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো রে আমার প্রিয় কলিজার ভাই। এই ভিডিওটা হলো ফেসবুকের জন্য, আপনারা আমাকে করে দিবেন ধন্য। এই ভিডিওটা হলো ফেসবুকের জন্য, আপনারা আমারে করে দিবেন ধন্য। আমার কলিজার ভাইরা আমাকে উন্নয়ন করে দিয়েছে এবং আমাকে সাপোর্ট দিয়ে পাশে রেখেছে, তাদেরকে আমি স্যালুট জানাই। এইভাবে ভাই, এই ভিডিওটা রং ভিডিও, রং ভিডিও মানে দেখা আপনার ভিডিওর জন্য কী হবে, ভালো হবে। কেমন? আপনি 10টা ভিডিও না দেখে, ছয়টা ভিডিও না দেখে, মনে করেন আপনি 20টা ভিডিও দেখছেন, দেখবেন না, একটা লং ভিডিও দেখবেন, ওই 10টার কাজ আপনার একটার ভিতরে পাবেন। যেমন ধরেন আমার ভিডিওটা 5 মিনিট আছে, আপনি ছেড়ে দিয়েছেন, ভিডিওটা দেখছেন, বাস ফুল ভিডিওটা দেখে একটা কমেন্ট করছেন সুন্দরভাবে, বলবেন কিছু ইতিহাস সুন্দর, হোটেলের নামটা দেওয়া আছে, এটাতে আইসা যারা ফ্যামিলিতে থাকেন আইসা অবশ্যই বিরিয়ানি খাবেন। খুবই আমার কাছে তার বিরিয়ানির দোকানটা ভালো লাগে। বিরিয়ানির দোকানটা খুবই ভালো, এখানে আসি আমি খাই, এখন নিয়ে গেলাম, সবাই আসবেন।
Let's go, সবাই আসবেন এই বিরিয়ানির দোকানটা আমাদের ফেনী জেলার একটা ঐতিহ্য। এবং এই বিরিয়ানি দোকানে আছে অনেক সুস্বাদু বিরিয়ানি, যা আমি আর আমার মামা খেয়েছিলাম। আমার মামা আমার সাথে টিকটক করে, ফেসবুক করে, টিকটক করে, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন।
ওকে, ধন্যবাদ সবাই। বিরিয়ানি আনছি, তুমি কি কও, খুশি? খুশি তুমি?
হ্যাঁ, খুশি।
দেখো তো কেমন হয়েছে।
এগুলা কি?
এগুলো হইলো শসা। বিসমিল্লাহ। হ্যাঁ, অনেক খুশি।